হরে কৃষ্ণ ভক্তগণ, আজ বলবো লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণের বিশেষ একটি লীলা, কেশী দানব ও ব্যোমাসুর বধ অধ্যায়। তো আপনারা সাথে থাকুন, চলুন তাহলে শুরু করি। কেশী দানব ও ব্যোমাসুর বধ। কংসের নির্দেশে কেশী দানব এক ভয়ঙ্কর অশ্বরূপ ধারণ করল। সে পায়ের খুর দিয়ে মাটি খুঁড়তে খুঁড়তে বিশাল বিপুল কেশরাশি উড়িয়ে বৃন্দাবনে প্রবেশ করল। বিকট চিৎকারে সকলকেই সে আতঙ্কিত করে তুলতে লাগল। শ্রীকৃষ্ণ দেখলেন কেশী দানবের হুঙ্কার আর লেজ আছড়ানোর ফলে আকাশে যেন এক বিরাট মেঘের সৃষ্টি হয়ে গেল, আর তাতে বৃন্দাবনের সকলেই ভীত সন্ত্রস্ত হয়ে উঠেছে। তাই শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছিলেন অশ্বদানবটা তাকে যুদ্ধে আহ্বান করছে। অতএব তিনিও সেই যুদ্ধের আহ্বান গ্রহণ করলেন এবং কেশী দানবের সামনে এসে দাঁড়ালেন। তখন সিংহের মতো ভয়ঙ্কর গর্জন করতে করতে সেই কেশী দানব শ্রীকৃষ্ণের দিকে মহাবেগে ধাবিত হল এবং পাথরের মতো কঠিন ও বলশালী বেগবান পা দিয়ে সে শ্রীকৃষ্ণকে দলিত করতে চেষ্টা করল। শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ তার পা দুটো ধরে ফেললেন এবং তার এই প্রচেষ্টা ব্যর্থ করে দিয়ে বেশ ক্রুদ্ধ হয়ে তাকে সুকৌশলে চক্রাকারে ঘোরাতে ঘোরাতে গরুর যেমন সাপকে দূরে ছুঁড়ে ফেলে দেয়, ঠিক সেইভাবে তাকে একশো গজ দূরে নিক্ষেপ করলেন। এইভাবে নিক্ষিপ্ত হয়ে অশ্বদানবটা তখনই অচেতন হয়ে পড়ল। কিন্তু কিছুক্ষণ পরেই সে আবার প্রকৃতিস্থ হল এবং ক্রুদ্ধ হয়ে পুনরায় সবলে শ্রীকৃষ্ণের দিকে ধাবিত হল। এবার মুখ সম্পূর্ণ খুলে হাঁ করে সে এগিয়ে এলো শ্রীকৃষ্ণের দিকে। শ্রীকৃষ্ণের কাছে পৌঁছানো মাত্রই তিনি তার বাঁ হাতটি অশ্বদানবের মুখের ভিতরে ঢুকিয়ে দিলেন। তার ফলে অসুরটা তীব্র যন্ত্রণা অনুভব করল, কেননা শ্রীকৃষ্ণের হাতটি তার কাছে একটা জ্বলন্ত লৌহ শলাকার মতো মনে হলো, একটা জ্বলন্ত লৌহ শলাকার মতো মনে হলো। তখনই তার সমস্ত দাঁতগুলি খসে পড়ল। শ্রীকৃষ্ণের হাতটি তখন কেশী দানবের মুখের ভেতরেই ফুলে ফেঁপে বড় হতে শুরু করলো, আর তার ফলে সেই বিরাট দানবটার শ্বাসরুদ্ধ হয়ে আসতে থাকলো এবং তার সারা শরীর ঘেমে উঠল এবং সে চারিদিকে তার পা ছুঁড়তে শুরু করলো। শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় তার চোখগুলো ঠেলে বেরিয়ে আসছিল এবং সে মলমূত্র ত্যাগ করছিল। এভাবে তার প্রাণবায়ু নির্গত হয়। অসুরটি মরে গেলে তার মুখ শিথিল হয়ে গেল। তখন শ্রীকৃষ্ণ অনায়াসে তার হাতটি অশ্বদানবের মুখ থেকে বের করে নিতে পারলেন।
কেশী দানব এত সহজে মরে যাওয়ায় শ্রীকৃষ্ণ কিন্তু মোটেই আশ্চর্য হননি, কিন্তু দেবতারা সকলে অবাক হয়ে গিয়েছিলেন। তাই তারা শ্রীকৃষ্ণকে উল্লাস ভরে অভিনন্দন জানিয়ে পুষ্প বর্ষণ করেছিলেন। এই ঘটনার পর ভক্তশ্রেষ্ঠ নারদমুনি এক নির্জন স্থানে এসে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করে আলোচনা করতে থাকেন। তিনি বললেন, হে ভগবান শ্রীকৃষ্ণ, আপনি অনন্ত পরমাত্মা, সমস্ত ষড়ৈশ্বর্যের পরম নিয়ন্তা, আপনি জগন্নাথ, আপনি সর্বব্যাপী পরম পুরুষোত্তম পরমেশ্বর, আপনি পরিদৃশ্যমান বিশ্ব চরাচরের আধার, আপনি ভক্ত এবং সকলের প্রভু। এক টুকরো কাঠের মধ্যে যেমন আগুন লুকিয়ে থাকে, ঠিক সেই রকম হে ভগবান, আপনিও সকল জীবের মধ্যে অন্তর্যামী পরমাত্মা রূপে নিজেকে লুকিয়ে রাখেন। সকল জীবের সকল কার্যের সাক্ষী এবং তাদের হৃদয়ে অবস্থানরত পরম নিয়ন্তা হে ভগবান, আপনি স্বয়ং সম্পূর্ণ। সৃষ্টির পূর্বেও আপনি বিরাজিত ছিলেন। আপনার মায়াশক্তির দ্বারা আপনি এই সমগ্র বিশ্ব চরাচর সৃষ্টি করেছেন। আপনারই নিখুঁত পরিকল্পনা অনুযায়ী প্রকৃতির গুণ বৈশিষ্ট্যের পারস্পরিক প্রতিক্রিয়ায় এই জড়জগৎ সৃষ্টি হয়েছে। আপনি সেই জড়জগতের পালনকর্তা ও সংহারকর্তা। আপনি যদিও এই সকল কর্মকাণ্ডের দ্বারা প্রভাবিত হন না, তবুও শাশ্বত কাল ধরে আপনি কিন্তু এই সব কিছুর পরম নিয়ন্তা। হে প্রভু, যারা প্রকৃতপক্ষে অসুর, সেই তথাকথিত রাজাদের নিধনের উদ্দেশ্যেই আপনি ধরাধামে আবির্ভূত হয়েছেন। এই সব দুষ্ট ভূত প্রেতগুলি রাজকীয় ক্ষমতার পোশাকে জনসাধারণকে প্রতারণা করছে। অবাঞ্ছিত দুষ্টদের দমনে ও ধর্ম রক্ষার উদ্দেশ্যেই আপনি এই জড়জগতে এসে থাকেন। এই প্রতিশ্রুতি রক্ষার জন্যেই আপনি ধরাধামে আবির্ভূত হয়েছেন। হে ভগবান, আমি নিশ্চিত যে একদিন বাদেই মুষ্টিক, চাণূর সব অসুরেরা এবং অন্যান্য মল্লবীর আর হাতিগুলো সমেত স্বয়ং কংসকেও আপনারই হস্তে নিহত হতে দেখব। তারপরে আমি আশা করছি শঙ্খ, যবন, মুর ও নরকাসুর এবং অন্যান্য দানবদেরও নিহত হতে দেখব। এটাও দেখব কেমনভাবে আপনি স্বর্গরাজ্য থেকে পারিজাত পুষ্প নিয়ে চলে আসতে পারেন, আর আপনি কিভাবে স্বর্গের অধিপতিকেও স্বয়ং পরাজিত করেন। নারদমুনি বলে চললেন, তারপরে আমি দেখতে পাব কেমনভাবে আপনি ক্ষত্রিয় শক্তি প্রকাশ করে বীর্যবান রাজন্য বর্গের কুমারীদের পাণি গ্রহণ করছেন। যখন কোনো ক্ষত্রিয় যুবক কোনো সুন্দরী ও উপযুক্তা রাজকুমারীকে বিয়ে করতে চায়, তখন তাকে অন্যদের সঙ্গে যুদ্ধ করে জয়ী হতে হয়, তাহলেই তার হাতে রাজকুমারীকে দান করা হয়।
তারপর কি বলছে? তিনি বললেন, আমি আরও দেখব আপনি কি উপায়ে অত্যন্ত নারকীয় ও জঘন্য অবস্থা থেকে নৃগরাজকে উদ্ধার করেন। আপনার এই লীলা হবে দ্বারকায়। আমিও দেখব কিভাবে সেখানে স্যমন্তক মণি উদ্ধার করে আপনি তখন স্ত্রীরত্ন লাভ করেন এবং কি উপায়ে এক ব্রাহ্মণ পুত্রের মৃত্যুর পরেও তাকে যমপুরী থেকে উদ্ধার করেন। তারপরে আমি দেখতে পাবো পৌণ্ড্রক দানবকে বধ করে আপনি কাশী রাজ্য ভস্মী ভস্মীভূত করেছেন। কিভাবে মহারাজ যুধিষ্ঠিরের পক্ষ অবলম্বন করে মহাযুদ্ধে দন্ত বক্র এবং চেদিরাজকে আপনি বধ করেছেন, তাও আমি দেখতে পাব। এইসব ছাড়াও আপনি দ্বারকায় থাকাকালীন আপনার আরও বহু শৌর্য বীর্যমূলক কাহিনী দেখা আমার পক্ষে সম্ভব হবে। আর সকল যুগে সকল সময়ে মহাকবিরা আপনার এই সমস্ত শৌর্য বীর্যময় কর্মকীর্তির গুণকীর্তন করবেন। কুরুক্ষেত্রের যুদ্ধে আপনার সখা অর্জুনের রথের সারথিরূপে আপনি অং এবং অপরাজেয় মৃত্যুরূপী মহাকালরূপে আপনি সেখানে সমবেত সব যুদ্ধোন্মত্তদের বিনাশ সাধন করবেন। সেই যুদ্ধক্ষেত্রে বিপুল সংখ্যক সামরিক বাহিনী হত হবে, সেই দৃশ্যও আমি দেখব। হে ভগবান, আপনার শ্রীচরণে আমি সশ্রদ্ধ প্রণতি জানাই। পরম জ্ঞান ও আনন্দময় সম্পূর্ণ অপ্রাকৃত স্তরে আপনি অবস্থিত। আপনি সম্যকভাবে পূর্ণ এবং সমস্ত বাসনা রহিত। আপনি আপনার অন্তরঙ্গা শক্তি প্রকাশ করে আপনার মায়ার প্রভাব গড়ে তুলেছেন। আপনার অসীম শক্তি কেউ পরিমাপ করতে পারে না। হে ভগবান, আপনি পরম নিয়ন্তা। আপনি আপনার নিজ অন্তরঙ্গা শক্তিযুক্ত এবং আপনাকে আপনার যে কোনো সৃষ্টির উপর নির্ভরশীল মনে করাটা নিতান্তই অর্থহীন। আপনি যদুবংশ বা বৃষ্ণিবংশে জন্মগ্রহণ করেছেন। সৎ চিৎ আনন্দময় আপনার স্বীয় রূপে এই ধরাধামে আবির্ভাব হচ্ছে আপনার লীলা। আপনি কারোর আশ্রিত বা শরণাগত নন, তাই আপনার শ্রীচরণে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই। নারদমুনি সকলকে বিশেষভাবে বোঝাতে চেয়েছিলেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বরাট পুরুষ। অর্জুনের সঙ্গে সখ্যতা বা যদুবংশে তার আবির্ভাব প্রভৃতি কার্যাবলীর দ্বারা তিনি কোনো প্রকার কর্মফল ভোগের অধীন নন। এ সবই তার দিব্য লীলা, এ সবই তার কাছে খেলা বিশেষ। কিন্তু আমাদের কাছে এগুলি স্বাভাবিক বা বাস্তব সত্য কাহিনী।
ভগবান শ্রীকৃষ্ণকে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করে তার অনুমতি নিয়ে নারদমুনি প্রস্থান করলেন। কেশী দানবকে বধ করবার পরে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে বন্ধুদের সঙ্গে আবার গোচারণে ফিরে এলেন। তাতে মনে হয় যেন কিছুই ঘটেনি। এইভাবে শ্রীকৃষ্ণ নিত্যকাল গোপী ও গোপ সখাদের সঙ্গে বৃন্দাবনে লীলারত রয়েছেন। তবে মাঝে মাঝে নানা ধরনের অসুর বধ করে তিনি পরম ঐশ্বর্য প্রকাশ করে থাকেন। তারপর সেদিন সকালে খানিক পরে গোপসখাদের নিয়ে শ্রীকৃষ্ণ গোবর্ধন পাহাড়ের ওপরে খেলা করতে গিয়েছিলেন। তাদের মধ্যে কেউ চোর, কেউ পুলিশ, কেউ মেষ শাবকের ভার নিয়ে সেখানে তারা খেলতে শুরু করলেন। এইভাবে তারা যখন শৈশব লীলা উপভোগ করছিলেন, তখন বোমাসুর নামে একটি অসুর সেইখানে উপস্থিত হলো। সেই দানবটি আকাশে উড়তে পারত, তাই তার নাম ছিল বোমাসুর। সে হলো ময় নামক আর এক মহাদানবের পুত্র। এই সমস্ত দানবেরা অদ্ভুত সব জাদুবিদ্যা দেখাতে পারত। সুতরাং বোমাসুর এক গোপ বালকের বেশে চোর সেজে মেষ শাবকের ভাবে খেলায় রত গোপ বালকদের চুরি করে নিয়ে গেল। একের পর এক সমস্ত গোপ বালকদের এইভাবে নিয়ে গিয়ে সে তাদের পাহাড়ের গুহার ভিতরে রেখে পাথর দিয়ে গুহার মুখ বন্ধ করে দিল। শ্রীকৃষ্ণ কিন্তু বোমাসুরের এই সমস্ত ছলচাতুরি সবই বুঝতে পেরেছিলেন। তাই তিনি সিংহ যেমন মেষ শাবককে ধরে ফেলে, ঠিক সেই রকমভাবেই বোমাসুরকে ধরে ফেললেন। তখন শ্রীকৃষ্ণ যাতে তাকে বন্দি করতে না পারেন, এই জন্য অসুরটি নিজেকে একটা পাহাড়ের মতো ফুলিয়ে তুলতে চেষ্টা করল। তখনই তিনি সবলে তাকে মাটিতে আছড়ে টিপে মেরে ফেললেন। ঠিক যেমন করে কসাইখানায় পশুকে বধ করা হয় এবং বোমাসুরকে বধ করার পর ভগবান শ্রীকৃষ্ণ পর্বত গহ্বর থেকে তার সমস্ত সখাদের মুক্ত করলেন। তখন শ্রীকৃষ্ণের এই অদ্ভুত লীলা প্রদর্শনের জন্য দেবতা এবং তার সখারা প্রশংসা করতে লাগলেন। এইভাবে তার গাভী এবং গোপ সখাদের নিয়ে শ্রীকৃষ্ণ আবার বৃন্দাবনে ফিরে গেলেন। এই ছিল লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণের একটি বিশেষ লীলা, কেশী দানব ও বোমাসুর বধ অধ্যায়। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।